আজকে তৈরি করে দেখাবো পাকন পিঠা। এই পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয় আর খুবই মজাদার একটা পিঠা। এই পিঠা তৈরি করার সময় অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হতো আমাকে, আর এখন এটা একদম আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়। আজকে আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা দিয়ে এই পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। পিঠাটা শক্ত হয়ে থাকবে না, একদম সফট হবে আর ফুলে ডাবল হয়ে যাবে আর খেতে তো দুর্দান্ত হবে। তো আজকে কিভাবে সহজে পিঠাটা তৈরি করবেন সেটাই উপস্থাপন করার চেষ্টা করেছি। আর একটু কেটে দেখাচ্ছি, দেখতে পারবেন এটার ভিতরে কতগুলো লেয়ার হয়েছে আর এটা একদমই সফট হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই এখানে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আড়াই কাপ পানির সাথে আড়াই কাপই ময়দা দিতে হবে, আটা দিয়েও তৈরি করতে পারবেন। এই যে বাটিটার আড়াই কাপ পানি দিয়েছি, তাই এই বাটিটারই আড়াই কাপ পরিমাণ আটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একদম মেপে দিতে হবে, তাহলে কিন্তু এই যে ডোটা একদম পারফেক্ট হবে, পানি কম বেশি হওয়ার চান্স একদমই থাকবে না। অনেক সময় দেখা যায় আটাটা ভালোভাবে সিদ্ধ হয় না, পানিটা কম হয়ে যায়, আটাটা বেশি হয়ে যায়, এই জন্য পিঠাটা একদম পারফেক্ট হয় না। তো পানিটা যখন বলক চলে এসেছে তখন আটা বা ময়দা দিয়ে এখানে ভালো করে আমি একটু নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে পানিটা হয়েছে, কম বেশি হওয়ার আর কি একদমই সম্ভাবনা নেই, কারণ আপনি যেহেতু মেপে দিবেন তখন আর কম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, একদম পারফেক্ট হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের মতো একটু ভাপে রেখে দিচ্ছি, যাতে ভালোভাবে সব আটা একসাথে সিদ্ধ হয়ে যায়। ময়দা দিয়ে তৈরি করলে এটার রেজাল্টটা খুব বেশি ভালো পাওয়া যায়, তাই আজকে আমি ময়দা দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এখন আমি এটাকে একটু উঠিয়ে নিচ্ছি আর বড় একটা প্লেটে একটু ঢেলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিব, কারণ এই অবস্থায় যদি মথে নিতে যান তাহলে কিন্তু আপনার হাতে লেগে যাবে। তাছাড়া এখন ডিম দেওয়া যাবে না, গরম আটায় যদি ডিম দিতে যান তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ রেস্ট রাখার পর এটা একটু ঠান্ডা হয়েছে, উষ্ণ গরম আছে কিন্তু তাতে হাতে কোনো সমস্যা হচ্ছে না। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি আর ডিম দিয়ে তারপর মেখে চটকে ভালোভাবে মথে নিতে হবে, কোনো লামস থাকা যাবে না ভিতরে, তাহলে কিন্তু ভালো হবে না। খুব ভালোভাবে চটকে তারপর মেখে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আর সবগুলো আমি ব্যাক ক্যামেরায় করে নিচ্ছি, কারণ আমরা তো সবাই এই মথে নিতে পারি, এটা দেখানোর প্রয়োজন মনে করিনি। এখন মথে নেওয়ার এই পর্যায়ে অল্প অল্প তেল দিতে হবে আর এরকম হাত দিয়ে মথে এভাবে সফট একটা ডো তৈরি করতে হবে।
আমি এই বড় ডোটাকে ছোট ছোট লেজি করে নিচ্ছি যাতে পিঠাগুলো তৈরি করতে আমার সহজ হয়। আর আজকে আমি কোনো সাজ দিয়ে পিঠা তৈরি করব না, খুব সিম্পলভাবে কিভাবে পিঠাটা তৈরি করতে পারবেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করছি। তো একটা লেজি একটু মথে নিয়ে তারপর বেলনি দিয়ে বেলে এভাবে একটা মোটা রুটি তৈরি করতে হবে। আর এই পিঠাগুলো একটু মোটা মোটাই তৈরি করতে হয়। প্লেন নাইফের সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি আর এভাবে পাতা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। আর এই পিঠাটা একটু মোটা তৈরি করতে হয়, তাই আজকে আমি সাজ ব্যবহার করছি না। একটা কাঁটা চামচের উল্টো দিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি আর পাতা শেপ যেহেতু দিয়েছি পাতার ডিজাইন করে নিচ্ছি। আর দেখুন একটা সুন্দর পাতা হয়ে গেল কত সহজে। এরকম করে অনেকগুলো পিঠা আপনি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আর এই সিস্টেমটা আমার কাছে বেশ সহজ লাগে, তাই এইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা দেখতেও সুন্দর হয় আর এতে পিঠার যে কোনো স্বাদের পার্থক্য ঘটে সেরকম না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। খুব সহজে এটা করে নেওয়া যায়। এক এক করে এক ডিজাইন করে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এখন তেলটা একটু গরম করে নিয়েছি। তেলটা মিডিয়ামের থেকে একটু বেশি গরম করে নিতে হবে, কিন্তু অনেক বেশি গরম করা যাবে না। এখন একটু ভেজে নিচ্ছি আর এক সাইড একটু ভালো করে হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর দেখে অবশ্যই বুঝতে পারছেন পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এই পিঠাগুলো একটু হালকা ব্রাউন কালার করলেই এটা উঠিয়ে নিতে হবে, অনেক বেশি গাঢ় করার দরকার নেই। এই দুধ পাকনটা হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগে আর খুব সফট হয়। এখন আমি এক এক করে এটাকে তুলে নিচ্ছি। আর পিঠাগুলো একদম কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। একই প্রসেসে অন্যগুলো আমি ভেজে নিচ্ছি ব্যাক ক্যামেরায়। এখন এখানে আমি শিরা তৈরি করে নিচ্ছি। আর এজন্য এখানে এক কাপ দুধের সাথে আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এখন একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য। আর এখানে আমি পাউডার দুধ ইউজ করব, এই জন্য এক কাপ দুধের সাথে আরও এক কাপ পানি ইউজ করেছি। এই শিরাটা একটু ঘন রাখতে হবে, না হলে আসলে পিঠা এটাকে চুষে নিতে পারবে না। অনেকটা ঘন হয়ে গেলে পিঠা ফোলার সম্ভাবনা কম থাকে, এই জন্য এই শিরাটা একটু পাতলা করতে হয়। আমি শুধু একটা বলক দিয়েছি আর এখন শিরাটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো সামান্য গরম ছিল, শিরাটা একদম অনেক বেশি গরম রাখতে হবে। এখন শিরাটা এখানে ঢেলে দিচ্ছি আর এরকম রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা। হাতে সময় না থাকলে দুই ঘন্টাও রাখতে পারবেন। আর আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, যেহেতু আমার হাতে সময় ছিল না। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।